একই অঙ্গে বহু গুণ। তিনি চিত্র পরিচালনা থেকে সঙ্গীতের খুঁটিনাটি সবেতেই তিনি বিচরণ করেন। খুব ভালো সংগঠকও বটে। তিনি আর কেউ নন, পরিচালক বাদল সরকার। তার বেশ কিছু শর্ট ফিল্ম ইতিমধ্যেই বেশ কিছু জাতীয় ও আন্তর্জাতিক স্তরের ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার ছিনিয়ে নিয়েছে। তার 60তম জন্মদিন উপলক্ষে কেক কেটে নাচ গানের মাধ্যমে এক জমজমাটপূর্ণভাবে বার্থডে সেলিব্রেশনের পাশাপাশি বনভোজন হয়ে গেল শুক্রবার 9 ফেব্রুয়ারি চিংড়িঘাটার কাছে সুকান্তনগর ভেড়িতে। উপস্থিত ছিল চলচ্চিত্র ও সঙ্গীত জগতের অসংখ্য শিল্পী সহ কলাকুশলী ও শুভানুধ্যায়ীরা। ছোট থেকে বড় সকল বয়সী মানুষের সমাগমে এই জন্মদিন পালনের ব্যবস্থাপনায় ছিল লাইফ অর্কেস্ট্রা ও ভয়েস টেক স্টুডিও। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ছিল দেদার মজা ও খাওয়া দাওয়া। সকল শিল্পী ও কলাকুশলীদের এদিন মানপত্র দিয়ে সম্মাননাও জানানো হয়। বাদল সরকার জানান, তার তৈরি করা দুই সংগঠনের শিল্পীদের ভালোবাসা ও আশীর্বাদে তিনি এতদূর পৌঁছেছেন। আগামী দিনগুলো যেন এই সুন্দর ও সুচারু পরিবেশে তিনি কাটিয়ে যেতে পারেন।
এটা শুধু ভয়েস টেক নয়, ওরাই শুধু করে না, তার সঙ্গে জড়িত আছে লাইফ অর্কেস্ট্রা কালচারাল সোসাইটি। এটা আমার একটা অর্কেস্ট্রা গ্রুপ। আমি 33 বছর এই গ্রুপটা শুরু করেছি। বিভিন্ন মঞ্চ করতাম বিভিন্ন জায়গায়, এখন তো প্রোগ্রাম নেই, তাই আমাদের তো এই অনুষ্ঠানটা যেটা আজকে হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে পিকনিক, সবাইকে এক জায়গায় করা, যে কলাকুশলীরা আমার সঙ্গে ভয়েসটেক স্টুডিওর বিভিন্ন ধরনের শিল্পীরা, তার সহ ক্যামেরাম্যান, লাইটম্যান, সাউন্ডম্যান এবং এই মিডিয়া জগতের মানুষগুলো যারা আমাকে ভালোবাসে, তারা প্রত্যেকেই আজকের এই দিনে অনুষ্ঠানে যোগদান করে এবং একসাথে আনন্দ করে। আমাকে নিয়েই উপলক্ষ আমাকে, কিন্তু এটা একটা পিকনিক, এটা একটা মিলন মেলা। এই মিলন মেলায় আমরা অংশীদারি
বাদল সরকারের একই অঙ্গে অনেক রূপ, সেটা নিয়ে কি বলবেন?
কি বলবো জানি না, ছোটবেলা থেকে জন্মটাই বোধহয় আমার জন্য এই কারণেই হয়েছে। এই শিল্প আর সংস্কৃতি নিয়েই আমার জীবন। যদি বলেন আর্থিক সঞ্চয় এখান থেকে, আর যদি বলেন মনের সঞ্চয় সেটাও এখানে, আর সমাপ্তি ঘোষণাটা আমি এখানেই করব।
আজকে এইখানে এই জায়গাটা কোথায় পিকনিক হচ্ছে এবং কতজন মানুষ অংশগ্রহণ করছে?
এখানে মোটামুটি তো আমার নিমন্ত্রিত 80 থেকে 90 জন। এ তো সবাইকে করে উঠতে পারি না, এতগুলো অ্যাসোসিয়েশন রয়েছে, তারপরে ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, তা জুনিয়র যে সকল শিল্পীরা আছে তাদেরকে নিয়ে আমি বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। তাদেরকে ডাকা হয়েছে আজকে, বা তারা নিজেরাই এটাকে করে, আমি তো আর ডাকি না, আমাকে তারা ডাকে এই দিনটাতে। তো মোটামুটি 80 থেকে 90 জনের ব্যবস্থাপনা এখানে রয়েছে বলে আমার মনে হচ্ছে।
জায়গাটা কোথায় পিকনিক হচ্ছে?
জায়গাটা হচ্ছে সুকান্তনগর ব্যবসায়ী সমিতি ভেরি। এটাও একটা শুটিং স্পট, এখানে আমার অনেক শুটিং হয়।
খুব ভালো জায়গা।
আপনার যারা ফ্যান, আপনাকে যারা ভালোবাসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, তারা যে আমার সঙ্গে জুড়ে আছে এত বছর, যেরকম এক একজন শিল্পী আছে, সে ফাংশন জগতের হোক বা আমাদের এই ফিল্ম জগতের হোক, তারা যে এতদিন ধরে বছর 1, 2, 3 নয়, 10, 20, 25 বছর ধরে যারা জুড়ে আছে আমার সঙ্গে, এটা আমার জীবনের পরম পাওনা। তাই তাদেরকে আমি তাদের শুভাকাঙ্ক্ষা করি যে তারা ভবিষ্যতে অনেক বড় হোক।
জন্মদিন আমরা চাই প্রত্যেক বছর হোক, আমরা এইভাবে পার্টি করি। আর দাদার যেই কালচারাল প্রোগ্রামগুলো করেন বা স্পোর্টস করেন যেগুলো, এগুলো যেন আমরা চাই আরো বড় হোক, আর আমরা যেন প্রত্যেক বছর দাদার সেলিব্রেশনটা ভালো করে করতে পারি, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আর সিঙ্গার, হ্যাঁ, দাদাই শিখিয়েছে আমাকে গান করা, কিভাবে করতে হয় না করতে, এটা দাদার পুরো ক্যালি। ডান্স, গান, দাদা এমন কিছু নেই যেটা বাদল সরকার পারে না।
ব্যাপার হচ্ছে যে বাদল সরকার এমন একজন মানুষ যিনি অপরের জন্য ভাবেন, অপরের জন্য করেন এবং সবসময় একটা ক্রিয়াশীল কাজের ভেতরে সবসময় কিছু করব, একটা সৃষ্টি করব, এই ভাবনা নিয়ে উনি চলেন। তা আমাকে উনি গুরু বলে মানেন, এটা আমার পরম সৌভাগ্য যে উনি আমাকে গুরু বলে মানেন এবং শ্রদ্ধা করেন। সেই হিসেবে ওনাকে যতটা পারি আমি গাইড করার চেষ্টা করি। কিন্তু ঘটনা হলো যে ওনার যে উদ্যোগ, সেই উদ্যোগ অনেক সময় ওনার যে সহকারী যারা থাকেন তাদের কিছু কিছু অসহযোগিতার জন্য সেই উদ্যোগটা সফল হয় না, যার জন্য উনি অনেক সময় হতোদ্যম হয়ে পড়েন। আমি ওনাকে প্রেরণা দিই, উৎসাহ দিই, বলি যে হতোদ্যম হবেন না, আপনাকে এগোতে হবে। ওনার আজকের জন্মদিনে ওনার সারা জীবন যেন ভালো কাটে, সুখে কাটে এবং দীর্ঘ জীবন লাভ করেন, আমি একজন বয়স্ক বা বয়োজ্যেষ্ঠ মানুষ হিসেবে এটাই কামনা করি।
আমার দাদার জন্মদিন, এই জন্মদিনে আমরা সবাই একসাথে সেলিব্রেট করছি। উনি আমাদের সুখ দুঃখের সাথী, খুব ভালো মানুষ। আমরা অনেক বছর ধরে ওনার কাছে রয়েছি। বলতে গেলে আমাদের গডফাদার উনি। আমরা আশা করি উনি প্রতি বছর আমাদের সাথে এইভাবেই থাকুক। আর সবথেকে বড় কথা, আমাদের ভাগ্যর ব্যাপার কি আমরা একটা এমনি দাদা পেয়েছি, সব দিক দিকে উনি ট্যালেন্টেড, এইটা আমাদের গর্বর ব্যাপার এটা।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.